আজ শুক্রবার, 11ই বৈশাখ 1432 সাল, ইংরাজির 25th April Friday 2025। আজ ওয়ার্ল্ড ম্যালেরিয়া ডে বা বিশ্ব ম্যালেরিয়া দিবস। এই বিশ্ব ম্যালেরিয়া দিবস প্রতি বছর 25th April সমগ্র বিশ্বে পালিত হয়। 2025 সালের বিশ্ব ম্যালেরিয়া দিবসের থিম হল ম্যালেরিয়া আমাদের সাথেই শেষ, পুনঃবিনিয়োগ, পুনঃকল্পনা আর পুনর্জাগরণ। আর এই বিশ্ব ম্যালেরিয়া দিবসের স্লোগান হলো একটি আরও ন্যায়সঙ্গত বিশ্বের জন্য ম্যালেরিয়ার বিরুদ্ধে লড়াইকে ত্বরান্বিত করা। এই ম্যালেরিয়ার পুরো নাম হলো প্লাজমোডিয়াম ম্যালেরিয়া। ম্যালেরিয়া দিবসের গুরুত্ব হলো ম্যালেরিয়া প্রতিরোধ ও নিয়ন্ত্রণের জন্য অব্যাহত বিনিয়োগ এবং টেকসই রাজনৈতিক প্রতিশ্রুতি প্রয়োজনীয়তাকে তুলে ধরা। ওয়ার্ল্ড পেঙ্গুইন ডে, প্রতি বছর 25শে এপ্রিল বিশ্ব পেঙ্গুইন দিবস পালিত হয়। এই দিনটি পেঙ্গুইন সংরক্ষণের জন্য একটি গুরুত্বপূর্ণ সচেতনতা বৃদ্ধি এবং শিক্ষা প্রদানের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। পেঙ্গুইনদের আবাসস্থল রক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং পেঙ্গুইন সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করা এই দিনটি পালনের উদ্দেশ্য। National hug a plumber day, প্রতি বছর 25শে এপ্রিল জাতীয় আলিঙ্গন ও প্লাম্বার দিবস পালিত হয়। এই দিনটি প্লাম্বারদের কাজের প্রশংসা এবং স্বীকৃতি দেওয়ার একটি সময়। প্লাম্বাররা মেরামত, ইনস্টলেশন করা, সংরক্ষণাবেক্ষণে সহায়তা করেন। এই দিনটিতে তাদের ধন্যবাদ জানানো, অনলাইনে তাদের প্রশংসা করা অথবা কেবল তাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে সকলকে উৎসাহিত করা হয়। ন্যাশনাল DNA day, প্রতি বছর 25শে এপ্রিল সারা বিশ্বের মানুষ জাতীয় ডিএনএ দিবস উদযাপন করেন। ডিএনএ হলো একটি জৈব রাসায়নিক যাতে প্রোটিন সংশ্লেষণের জন্য জেনেটিক তথ্য এবং নির্দেশাবলী থাকে। এটি প্রতিটি জীবের বেশিরভাগ কোষে পাওয়া যায়। ডিএনএ হলো প্রজননের এবং মূল অংশ যেখানে জিনগত বংশগতি ঘটে পিতামাতা বা পিতামাতা থেকে সন্তান সন্ততিতে ডিএনএ চলে যাওয়ার মাধ্যমে। ডিএনএ প্রথম আবিষ্কার করেন ফ্রেডরিক মিয়েশার।
একটি ডিএনএ পরীক্ষা মেডিকো আইনি উদ্দেশ্যে কারো পিতৃত্ব নির্ধারণ করতে ব্যবহৃত হয়। ফরেনসিক বিজ্ঞানে সন্দেহজনক পরিস্থিতির ক্ষেত্রে প্রমাণ সংযুক্ত করতে, কারো বংশের সন্ধান করা, গর্ভাবস্থায় অনাগত ভ্রূণের কোনো জেনেটিক রোগের স্ক্রিনিং করা, বংশগত রোগের জন্য ওষুধ নিরাময় করা, এই সব আমরা ডিএনএ পরীক্ষার মাধ্যমে করতে পারি। হিউম্যান জিনোম রিসার্চ ইনস্টিটিউট কর্তৃক প্রতি বছর আয়োজিত জাতীয় ডিএনএ দিবস মানুষকে সেই বিজ্ঞান সম্পর্কে আরও জানতে উৎসাহিত করে যা তাদের জিনগতভাবে অনন্য করে তোলে। ন্যাশনাল হেয়ারবল অ্যাওয়ারনেস ডে প্রতি বছর এপ্রিল মাসের শেষ শুক্রবার পালন করা হয়, যা আজ এই 25 এপ্রিল। প্রথমে বলি হেয়ারবল কি বা হেয়ারবল সমস্যাই বা কি। এটি সম্ভবত বিড়ালের লোমকূপের চিকিৎসাগত অবস্থাকে বোঝায়। লোমকূপ হলো পেটে জমে যাওয়া লোমের একটি সমষ্টি যা হজমের সমস্যা এবং অস্বস্তির কারণ হয়। বিড়ালরা অনেক সময় সাজগোজ করার সময় আলগা চুল গিলে ফেলে। সেই লোম একসাথে জমে একটি লোমের গোলা তৈরি করতে পারে এবং তা যদি খুব বড় হয়ে যায় তাহলে তা পরিপাকতন্ত্রে বাধা সৃষ্টি করতে পারে, যার ফলে গুরুতর সমস্যা দেখা দিতে পারে। এই দিবসের লক্ষ্য হলো বিড়ালের চুলের গোলা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং মালিকদের কিভাবে এটি প্রতিরোধ বা হ্রাস করা যায় সে সম্পর্কে শিক্ষিত করা। ন্যাশনাল ম্যানিপেডি ডে প্রতি বছর আজ অর্থাৎ 25শে এপ্রিল পালিত হয়। এই দিনটি নখের যত্নের সৌন্দর্য উদযাপন এবং উপভোগ করার সময়, যার মধ্যে রয়েছে ম্যানিকিওর এবং পেডিকিওর। অনেক বিউটি পার্লার এবং স্পাতে এই দিনটির জন্য বিশেষ অফার দেওয়া হয়, যা নিজেকে আরো সুন্দর করতে একটি দুর্দান্ত সুযোগ। ন্যাশনাল টেলিফোন ডে বা জাতীয় টেলিফোন দিবস প্রতি বছরই 25শে এপ্রিল পালিত হয়। এটি টেলিফোন আবিষ্কার এবং যোগাযোগের ওপর এর রূপান্তরমূলক প্রভাবকে স্মরণ করে। ন্যাশনাল জুকিনি ব্রেড ডে এই 25শে এপ্রিলই পালিত হয়। এই দিনে বিভিন্ন দেশে জুকিনি, যাকে বাংলায় বলে ধুন্দুল, দিয়ে তৈরি ব্রেড বা রুটি উপভোগ করা হয় এবং অনেকেই এই বিশেষ খাবারটি উদযাপন করার জন্য নিজেই এই রুটি বা ব্রেড তৈরি করেন। ন্যাশনাল আরবার ডে বা জাতীয় বৃক্ষরোপণ দিবস এপ্রিল মাসের শেষ শুক্রবার পালিত হয়। এই বছর এটি 25শে এপ্রিল 2025 তারিখে পড়েছে।
এটি বৃক্ষরোপণ এবং যত্ন উদযাপন এবং উৎসাহিত করার একটি সময়। এই দিনে অনেক সংস্থা বিভিন্ন অনুষ্ঠান এবং কার্যক্রমের আয়োজন করে থাকে। আমার আজকের দিনটি এখানেই শেষ হলো। আপনাদের ভালো লাগলে একটি লাইক আশা করব, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।